Welcome guys, তো আজকে আমি নতুন অডিও পডকাস্ট নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা থাকবে মহাদেবের লীলা খেলার ওপর একটা ছোট্ট গল্প। তো এই গল্পে মহাদেব ভোলেনাথের আজকে লীলা খেলার একটা আমি গল্প বলবো। তো <clears throat> এই গল্পটা স্টার্ট করার আগে বলে রাখি, অবশ্যই তার আগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটাকে। এরকম ধরনের অডিও পডকাস্ট কিন্তু আজ থেকে আসতে থাকবে এবং এর সঙ্গে সঙ্গে খেলার নানারকম ভিডিও, খেলার রিলেটেড নানারকম পডকাস্ট, যেগুলো আমি হ্যাঁ আপনাদের ক্যামেরার সামনে এসেই বলবো, এরকম ধরনের অডিও পডকাস্ট সেগুলো হবে না, বাট এই রকম গল্পের ভিডিওগুলো আমি কিন্তু অডিও পডকাস্টে আস্তে আস্তে এবার আনতে থাকবো। তো কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ বলবেন, প্লিজ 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 বলবেন, আর লাইকটা করে দেবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি দেখেছি যে আমি অডিও পডকাস্ট করলে আমি ব্যাকগ্রাউন্ডে যদি নয়েজ কিছু কিছু আসে, তো সেগুলো আমি কিন্তু মানে হাঁটাতে পারি না। তো আপনারা প্লিজ মানে একটু ওগুলো দেখে নেবেন প্লিজ, ওগুলো একটু মানে বুঝে গল্পগুলো প্লিজ একটু দেখবেন। আশা করছি গল্পগুলো আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু চলে যাচ্ছি গল্পতে। তো আজকের গল্পের যে নামটা সেটা হচ্ছে মহাদেবের অচেনা ভক্ত এবং এক মুঠো চাল। তো দেখছেন তো মানে আশেপাশে কিন্তু নানান রকম আওয়াজ আসছে এবং ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে, তো প্লিজ আপনারা একটু ওগুলো কনসিডার করবেন, বুঝবেন। তো আমি কিন্তু ভিডিওটা অডিওটা আমি কিন্তু স্টার্ট করছি, বলছি গল্পটা। তো স্টার্ট। শিবকে বলা হয় ভোলেনাথ, কারণ তিনি খুব সহজে ভক্তের ডাকে সাড়া দেন। তার লীলা সবসময় বিরাট আয়োজন হয় না, বরং হয় একেবারেই সাদামাটাভাবে। প্রাচীনকালে কৈলাস পর্বতের নিচে এক ছোট্ট গ্রামে বাস করত অপু নামে এক অতি দরিদ্র যুবক। অন্ন সংস্থান করাই ছিল তার জীবনের কঠিন সংগ্রাম। শুধু তবুও তার মনে ছিল এক গভীর ভক্তি। সে ছিল মহাদেবের একনিষ্ঠ ভক্ত। অপুর গ্রামে মহাদেবের একটি ছোট জীর্ণ মন্দির ছিল। সেই মন্দিরে কোনো পুরোহিত ছিল না, ছিল না কোনো দামি পুজোর সরঞ্জাম। দিনের বেলায় সূর্যের আলো আর রাতের বেলা জোনাকি আলোই ছিল দেবালয়ের একমাত্র সঙ্গী। প্রতিদিন রাতে অপু কোনো মতে কাঠ কুড়িয়ে এনে সামান্য চাল ফোটাতো। দিনের বেলা ভিক্ষা করে ভিক্ষা করে যদি কিছু জুটত, তবে সেই চালের একটা অংশ সে লুকিয়ে রাখত। তার উদ্দেশ্য ছিল মাটির শিবলিঙ্গের কাছে এই চাল নিবেদন করা। এটাই তার একমাত্র ভোগ। একদিন রাতে অপু সারাদিন কোনো খাবার জোগাড় করেনি, পেটে প্রচণ্ড খিদে, কিন্তু তার কাছে একমাত্র এক মুঠো কাঁচা চাল ছিল। সেই চালটুকু সে নিজে রান্না করে খাবে নাকি শিবলিঙ্গে নিবেদন করবে, এই নিয়ে তার মনে মনে দ্বন্দ্ব চলল।
দীর্ঘ শ্বাস ফেলে অপু ভাবল, আজ না হয় আমি না খেয়েই থাকলাম, কিন্তু আমার ভোলেনাথ আজ রাতে তিনিও কি অভুক্ত থাকবেন? তিনি তো জগতের সমস্ত দুঃখ কষ্টের ভার নেন। এই ভেবে অপু সেই কাঁচা চালের মুঠোটি নিয়ে অন্ধকার রাতে মন্দিরের দিকে রওনা হলো। ঠান্ডা রাতে মন্দিরে কেউ নেই। অপু শিবলিঙ্গের সামনে এসে হাঁটু গেড়ে বসলো। সে চোখে জল নিয়ে সেই কাঁচা কাঁচা চালের মুঠোটি শিবলিঙ্গের ওপর ঢেলে দিল। বাবা, আজ আমার কাছে আর কিছুই নেই, এই এক মুঠো কাঁচা চালই তোমার ভোগ, এর বেশি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই, তুমি তবুও প্রসন্ন থেকো। এই কথা বলে অপু কান্নায় ভেঙে পড়ল। অপু যখন কাঁদতে কাঁদতে মন্দিরের দিকে মন্দির থেকে বেরিয়ে আসছে, ঠিক তখনই শুনতে পেল ভেতর থেকে কে যেন খুব শান্তভাবে ভাত খাচ্ছে, চিবোনোর একটা মৃদু শব্দ। অপু অবাক হয়ে দরজায় ফাঁক দিয়ে উঁকি মারল। সে দেখল মন্দিরের ভেতরে আলো ঝলমল করছে, আর সেই আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে স্বয়ং মহাদেব। তিনি তার ভস্ম মাখা গায়ে জটায় চাঁদ নিয়ে শিবলিঙ্গের ওপর রাখা সেই কাঁচা চালগুলো পরম তৃপ্তি করে মুখে তুলছেন। শিবের হাতে কোনো পাত্র নেই, তিনি যেন চালগুলি তুলে নিয়েই চিবিয়ে খাচ্ছেন। অপুর চোখে মানে চোখ বড় বড় হয়ে গেল। সে ভাবতে পারেনি তার দেওয়া কাঁচা চাল, যা কিনা নিজে খেলেই একমাত্র পেট ভরাতে পারত, সেই চাল মহাদেবের এইভাবে পরম আনন্দে গ্রহণ করবেন। মহাদেব তখন অপুকে ইশারা করে ডাকলেন। অপু ভয়ে কাঁপতে কাঁপতে ভেতরে গেল। মহাদেব হাসলেন, আরে বোকা, তুই তো নিজে কিছু খাসনি, এই নে তোর দেওয়াই ভোগ, খা। মহাদেব তার হাত থেকে একটি চিবানো চালের কণা অপুর দিকে এগিয়ে দিলেন। অপু অবাক, কাঁচা চাল চিবিয়ে মহাদেব তার প্রসাদ দিচ্ছেন। অপু কোনো দ্বিধা দ্বিধা না করে হাত পেতেই সেই একটি চালের কণা ভক্তিভরে গ্রহণ করে নিল। সেই চালের কণা মুখে দিতেই অপুর সারা শরীর যেন এক অদ্ভুত দেবৈব দৈব শক্তিতে ভরে গেল। তার পেটের ক্ষুধা দূর হলো, মনের সমস্ত দুঃখ দূর হলো, আর সে এক অভূতপূর্ব শান্তি অনুভব করলো। পরদিন সকালে অপু দেখল তার কুটিরের পাশে সামান্য জমিতে যেন সোনার ফসল ফলেছে ফলে আছে। তার সমস্ত দারিদ্র্য দূর হয়েছে। মহাদেবের এই লীলা থেকে সবাই বুঝল, ঈশ্বর দামি ভোগে তুষ্ট হন না, তিনি তুষ্ট হন ভক্তের সরল আর নিঃস্বার্থ ত্যাগে। এক মুঠো কাঁচা চাল যদি হয় ভক্তের শেষ সম্বল, তবে ভোলেনাথ তা সানন্দে গ্রহণ করেন। সেই থেকে ভক্তদের মধ্যে একটি বিশ্বাস আরও দৃঢ় হলো, মহাদেব তার ভক্তদের সামান্যতম ভক্তিকেও মূল্য দেন।
তো আজকের ভিডিওটা এতটাই, অডিওটা আর ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলবেন, আর অডিও আর গল্পটা কেমন লাগলো অবশ্যই প্লিজ বলবেন। আর অবশ্যই গল্পটা যদি ভালো থাকে, ভালো লাগে কমেন্ট সেকশানে কিছু হলেও লিখবেন। কমেন্ট সেকশানে এই ভিডিওর জন্য আপনারা লিখতে পারেন, আমি সাজেস্ট করছি যেটা লিখতে পারেন আপনারা হর হর মহাদেব লিখতে পারেন, জয় শিব শম্ভু লিখতে পারেন, ভোলেনাথ লিখতে পারেন, বাম বাম ভোলে লিখতে পারেন। মানে মহাদেব সম্বন্ধে আপনারা অনেক কিছু আপনারা কমেন্টে কিন্তু ভক্তি ভরে লিখতে পারেন। তো লিখবেন, আমি আশা করছি লিখবেন, প্লিজ লিখবেন। আর এখানে এই প্লিজ এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। তো নতুন কোনো গল্প নিয়ে আমি আবার অবশ্যই আসবো। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলবেন। আর এই ভিডিওটা এখানের মধ্যেই রাখছি। তো গুড বাই।